দোসরা মার্চ সামাজিক বিয়ে করেন কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজ। এর আগে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন তারা সইসাবুত করে বিয়েটা করেন। বয়সে 53 কাঞ্চনের 3 নম্বর বিয়ের পিঁড়িতে বসা নিয়ে নানান ট্রোল সোশ্যালে। এমনকি কেউ কেউ তো মস্করা করে বলছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, অনুপম রায়, কাঞ্চন মল্লিকের মধ্যে টক্কর চলছে কে আগে চারে পা দেবেন। এবার সেই ঢেউয়ে গা ভাসালেন বঙ্গাই ওরফে কিরণ দত্ত। কাঞ্চন মল্লিকের সঙ্গে একটি সেলফি শেয়ার করেন তিনি আর ক্যাপশনে লিখলেন, বুম্বাদা আর শ্রাবন্তীর সাথে কাঞ্চনদার মিল কোথায় বলো তো? ও সরি, কাঞ্চনদার টাইটেল তো মল্লিক। ছবিতে দেখা গেল একেবারে কাঞ্চন ঘাড়ে চেপে বসেছেন বঙ্গাইয়ের। এই পোস্টের কমেন্ট সেকশনে গিয়েও মজার মজার মন্তব্য করলেন তিনি। সঙ্গ দিয়েছেন বঙ্গাইয়ের প্রেমিকা ইউটিউবার আলু the French fry ওরফে অন্তরা। কিরণ একটি মন্তব্যে লিখেছেন, না করলে একবারও করব না, করলে তিনটের কম করব না ভাই, ঠিক করে নিয়েছি। অন্তরা দেখার আগে এটা ডিলিট করে দেব। আবার অন্তরা লিখলেন, এই লোকটাকে সেদিন বাড়িতে চা বানিয়ে খাইয়েছিলাম, আর আজ চা খেতে খেতে তারই লাফিয়ে লাফিয়ে নিজের বিয়ের ভোজ খাওয়া দেখছি। তাতে আবার কিরণের উত্তর, এই একটা মেয়ে এসেছিল সেদিন সঙ্গে, সেই কি শ্রীময়ী? কিরণের এক ভক্ত আবার মন্তব্য করেছেন, তিনবার করলে তিনবারই যেন নিমন্ত্রণ পাই, আর মেনুতে বিরিয়ানি থাকা চাই। যদিও কিরণ জানিয়ে রাখলেন তার বাড়িতে এসেছিলেন কাঞ্চন একবার একটি শুটিংয়ে। বঙ্গাই বললেন, বেশ হাসি খুশি আর আমার ডিরেকশনে খুব ভালোভাবে শ্যুট করেছিল। খিল্লি করছি তাই ভাবলাম এই দিকটাও বলে রাখি।